আওয়ামী লীগের একটারে খেয়ে ফেলেছি, দেখি কারা উদ্ধার করতে আসে। যশোরের অভয়নগরে নওয়াপাড়া পৌরসভার সাবেক কাউন্সিলর ও ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা জিয়াউদ্দিন পলাশকে হত্যার পর এভাবেই প্রকাশ্যে চিৎকার করছিলেন রইসউদ্দিন ও তার সহযোগীরা। শনিবার ২৮ ডিসেম্বর রাত ১০টার দিকে উপজেলার বেঙ্গল রেলগেট সংলগ্ন সাইদুর রহমান ঘাটের একটি পরিত্যক্ত ঘর থেকে পলাশের রক্তাক্ত মরদেহ উদ্ধার করা হয়। মরদেহ উদ্ধারের আগে রইসউদ্দিন আওয়ামী লীগের একটারে ফেলে দিয়েছি বলে চিৎকার করছিল। মরদেহ উদ্ধারের পর রইসকে ধাওয়া দিয়ে আটকের পর গণধোলাই দেয় এলাকাবাসী। তবে সেখান থেকে তার সহযোগীরা দৌড়ে পালিয়ে যায়। জিয়াউদ্দিন পলাশের স্ত্রী শারমিন নাহার রত্না বলেন, রইসউদ্দিনের সহযোগী জিহাদ ও সোহাগ বাড়িতে এসে তাকে পলাশের সঙ্গে কথা বলতে বলেন। তখন মোবাইলে কথা হলে কেঁদে কেঁদে পলাশ বলেন, তাকে অপহরণ করা হয়েছে, টাকা না দিলে মেরে ফেলবে। নিহতের ছোট ভাই আব্দুল মান্নান লেনিনের অভিযোগ, এলাকার চিহ্নিত সন্ত্রাসী রইসউদ্দিন তার সহযোগীদের সঙ্গে নিয়ে বড় ভাই পলাশকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। অভয়নগর থানার ওসি মোহাম্মদ এমাদুল করিমের সঙ্গে মোবাইলে কথা হলে তিনি বলেন, রবিবার সন্ধ্যার পর পারিবারিক কবরস্থানে পলাশের মরদেহ দাফন করা হয়।
পায়ে কোপার দাগ আছে, কোপানোর ফলে ফেলে রেখে গেছে, হয়তো অতিরিক্ত রক্তক্ষরণ এবং সাথে সাথে ডাক্তারের সাথে কথা বলায় যেটা জেনলাম যে হয়তো বা কার্ডিয়াক ফেল করেছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।